বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বগুড়া পপুলার ডায়াগনস্টিক সেন্টার এর একদম সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার শেরপুর রোড কলোনি, বগুড়া এবং ঠনঠনিয়া বাস স্ট্যান্ড এর ঠিক মাঝখানে এই পপুলার পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এনাদের হচ্ছে তিনটি ইউনিট। এটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন বড় একটা বিল্ডিং, এটি হচ্ছে পপুলারের হচ্ছে ইউনিট ওয়ান। আপনারা এখানে হয়তো দেখা যাচ্ছে না, এটা হলো ইউনিট ওয়ানের বিল্ডিং এটা। এরপর পাশের বিল্ডিং হচ্ছে ইউনিট টু। এরপর হচ্ছে ওই পাশে দেখা যাচ্ছে আরেকটা সাইনবোর্ড, এখান থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ওটা হলো আপনার ইউনিট থ্রি। তো এখানেই মনে করেন যে বগুড়ার যত ডাক্তার, বড় বড় ডাক্তার এবং হচ্ছে যত পরীক্ষা নিরীক্ষা টেস্ট সব এই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে এখানেই করতে আসে সবাই। গ্রাম বগুড়ার আশেপাশে জেলা থেকে, বগুড়ার জেলার মধ্যে যত আপনার উপজেলা আছে সবাই এখানে আসে। যথেষ্ট আপনারা সবাই জানেন পপুলার কেমন পরিচিত। পপুলার নিয়ে আর কিছু বলারও নাই। জায়গাটা অনেক সুন্দর। এখন রাত হচ্ছে বাজতেছে এগারোটা চুয়াল্লিশ, এই জন্য মানে এখানে হচ্ছে আপনারা, আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না যে জায়গাটা কত পপুলার। আপনারা হয়তো ভাবতেছেন এখানে অনেক ফাঁকা। রাত সাড়ে এগারোটা বাজতেছে, এখন সব মানে রুগী দেখা শেষ, ডাক্তাররাও চলে যাচ্ছে, অনেকেই গেছে, এজন্য ফাঁকা লাগতেছে। তবে এই জায়গাটা সব সময় বগুড়ার মধ্যে আপনার অনেক জ্যাম থাকে, অনেক পপুলার একটা জায়গা। আপনারা দেখেন এবং আপনারা পপুলার থেকে আমার এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখবেন, সেটা হচ্ছে যে অনেক দূর দূর থেকে লোকজন যারা দেখেন এবং এখানে আসেন তারা জানাবেন কে কোথায় থেকে আসেন। এবং এখানে হচ্ছে আমাদের এই যে কিছু লোক দেখা যাচ্ছে, এনারাও হয়তো অনেক গ্রাম থেকে এসেছে, এখনও তাদের রিপোর্ট বা রুগী এখনও ইয়া হয়নি, তারা সেটার অপেক্ষায় আছে। এই তো অবস্থা পপুলার। এই যে এটা হলো আপনাদের ভবন থ্রি, এটা হলো আপনার ভবন টু, আর এটা হলো আপনাদের ভবন ওয়ান। ঠিক পাশাপাশি তিনটাই অবস্থিত।